Hello friends, good morning. তো সকাল সকাল বাজার থেকে বাজার করে আসলাম,
মাছটা আমি ঘরে রেখে দিছি।
আর মাছটা ঘরে রাখা হয়েছে। আর এখানে কাজকর্ম করছে।
ইস, তোমার বাইক দিয়ে আর কত ব্যথা পাবো ভাই আমি।
খেতে পেয়েছো? হ্যাঁ,
পিছনে লাগছে কোমরের মধ্যে।
দেখে শুনে করো। তো আজকে নতুন মাল তো নিয়ে আসছি কালকে, তো আজকে সেই মালগুলো লিস্ট লাগাইতে লাগবে, তারপরে রেট লাগাইতে লাগবে, ঝুলাইতে হবে, অনেক ব্যাপার আছে। তো সেই জন্য আজকে সকাল সকাল দোকান চলে যাচ্ছে যাচ্ছি আর কি।
নতুন নতুন দোকানের মালের ব্যাপারই আলাদা।
হ্যাঁ, তা তো হবেই। আর ঘুটন এখানে দাঁড়ায় দাঁড়ায় দেখে কে আসে যায়, কে আসে যায়। তো চলো ফ্রেন্ডস, ভিডিওটা এখান থেকে শুরু করলাম। তো তোমাদের সঙ্গে রাস্তায় বেরিয়ে কথা হচ্ছে। তো ফ্রেন্ডস, দোকান এসে সামনে ঝাড়ু টাড়ু জল টল ছিটালাম, এই যে রাস্তা ভিজে গেছে পুরো। আর এখন এই যে এই মালগুলো, এই এক বস্তা মাল কালকে নিয়ে আসছিলাম, তো এটা খুলে আর কি সেই জিনিসগুলো এই র্যাকে লাগাবো, নতুন র্যাকে। এখানে তো এগুলো মাল আছে, উপরে লাগাবো আর কি। তো চলো এগুলো কাজ করবো। তো এগুলো কাজ করার সময় নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো সাথে থাকো। তো দেখো মালগুলো খুলে এখানে কিছু রাখলাম, আর এখন এগুলো মিলাইতে হবে সব কিছু। আর বস্তায় আছে, এখানে রাখলাম। এগুলো সব খুলতে হবে, খুলে এগুলো খুলে সব মিলাইতে হবে এবং রেট লাগাইতে হবে এবং এখানে র্যাকটা লাগাইতে হবে। র্যাকটা একটু পরিষ্কার করতে হবে। তো সব কাজগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। সব মানে এগুলো অনেক দিন হলো ঝুলানো হয়েছে, এগুলো এখন আজকে চেঞ্জ করবো আর কি। চেঞ্জ করলেই তবেই মানে দেখতে সুন্দর হবে। তো চলো এই কাজগুলো করে ফেলি আর কি তাড়াতাড়ি। তো ফ্রেন্ডস, এইমাত্র একটা কাস্টমার আসলো, সেল করলাম এই যে এই গেঞ্জি, এগুলোকে বলে হাং গেঞ্জি, এখান থেকে একটা সেল করলাম। তো সেল টেল হচ্ছে আর কি, টুকটাক করে সেল হচ্ছে। তো এই যে এগুলো এখনো লাগাইনি, এগুলো বের করে রাখছি, একখানে রাখি, বের করে রাখছি এগুলো। তো এগুলো মানে রাখতে লাগবে। তো জিনিসগুলো মিলাইতেছি, ওই সময় কাস্টমার আসলো, তো যাই হোক কাস্টমার আগে ডিল করলাম। তো এখন টুকটাক টুকটাক করে ওগুলো মিলাবো আর র্যাকে লাগাবো। তো চলো সাথে থাকো। তো দেখো ফ্রেন্ডস, এই হ্যাঙ্গারগুলো একটু পরিষ্কার করতেছি মাল ঝোলাবোর জন্য। আর এই যে এই একটা খালি করতেছি, এই জিনিসগুলো উপরের ইয়ে থাকে রাখবো, আর এখানে রাখবো নতুন জিনিসগুলো আনলাম সেগুলো রাখবো। তো চলো এগুলো রাখি। তারপরে এই র্যাকটা পুরো খালি করলাম, জিনিসগুলো উপরে রাখলাম আপাতত। তো এই র্যাকে এখন এই যে মাল রাখা শুরু করছি, এগুলো সবগুলো এখানে রাখবো। লাগাইতেছি, কলা নাই তাহলে এখন কী করি কত। তো দেখো দেখো ফ্রেন্ডস, সব নতুন প্যান্টগুলো এইভাবে রাখলাম। তো ফ্রেন্ডস এখন বাড়ি চলে যাবো, কারণ দুপুর দুটা বাজে, আর ঠাকুরের জন্য ভোগ নিয়ে যেতে লাগবে, তো সেই কারণে। তো চলো যাওয়া যাক। এটা দুইটা, এটা তিনটা।
দাদা না বাচ্চা গুড়গুড়ি, এই গুড়গুড়ি, দেখো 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 কোলে চড়বে, ইয়ে কোলে চড়বে, কোলে চড়, কোলে চড়ার জন্য পাগল। মৌ নাও,
আমার হাট বন্ধ, ঠাকুর ঘরে
আও শেষ করলো আমার। আসো আসো, নতুন কাপড়গুলো বুঝতে গোছাইতেছি, যা সুন্দর লাগবে না যদি ঝুলাই।
হুম
ও ঘটন, তোকে দোকানে নিয়ে যাওয়ার হলো না রে, দুদিন পরে নিয়ে যাবো। তো স্নান টান করে ঘরে খেতে বসলাম, কারণ বাইরে রোদ্রু, ওই বারান্দাটা রোদ্রু। তো এখানে আমরা খাচ্ছি, এটা আমাদের কিন্তু গাছের কুমড়ো ফুলের বড়া, দারুণ টেস্ট খেতে। মানে গাছের কোনো কিছু হলেই মুশকিল, মানে ভালো লাগে আর কি, মুশকিল বলে। গাছের সব কিছুই টেস্ট মনে হয়, মানে খুব দারুণ।
তাই
তো দেখো ফ্রেন্ডস, এখন হাফ প্যান্ট পরার দিন চলে আসছে। হাফ প্যান্ট আর হাফ গেঞ্জি পরে এখন আমি দোকান যাচ্ছি। তো এই কয়েকদিন আজকে প্রথম, মানে এই বছরে হাফ প্যান্ট পরে, হাফ প্যান্ট পরেছিলাম, ঘরে ছিলাম, কিন্তু বাজারে যাইনি।
কালকে কালকেও তো গেছো মনে হয় আপনি। ও দোকানে যাও নাই?
তো এখন যাচ্ছি দোকানে, তো চলো যাওয়া যাক। তো দেখো চলে আসলাম দোকানে, এসে পুরো ঝাড়ু ঝাড়ু দিয়ে পুরো রাস্তায় জল ছিটালাম, আর সামনে এরকম করে মাল ঝুলিয়ে দিলাম। এখন নতুন মালগুলো ঝুলাবো, তো চলো সেই কাজগুলো করি। তো দেখো এই ক্যারি ব্যাগে যে জিনিসগুলো ছিল, এগুলো হলো নাইটি ছিল, এই যেগুলো নাইটি, সব নাইটি, সায়া আর মেয়েদের প্যান্ট ছিল। তো এইরকম করে মালগুলো লাগাইছি, সুন্দর লাগতেছে একটা। এখন উপরে একটা ভরাই দেবো কালকে, তাহলে আর পুরো ভরে যাবে। তো দেখো ফ্রেন্ডস, আমি কি সুন্দর করে দোকানটা সাজিয়েছি। এই যে নতুন মালগুলো এরকম করে দুটা র্যাক ফুল হয়ে গেছে, আর উপরের র্যাকটা তো খালি, সেই জন্য এখানে আমি এই যে হাফ প্যান্টগুলো ঝুলিয়ে দিচ্ছি। আর নতুন নাইটি ঝুলানো হয়েছে এই সামনে, আর বাইরেটা এরকম। তো দোকানদারি করতেছি আর কি। এখন তো ঈদ সামনে, একটু টুকটাক টুকটাক করে সেল শুরু হয়ে গেছে আমাদের এদিকে। তো চলো সাথে থাকো।
আর কিছু? হ্যাঁ, কার সাথে কথা কও? কি বলে? ঠিক আছে, রাখো রাখো, পরে আবার এসে করে। দাদা চিনি এক কেজি দাও তো, আর সলাই দাও,
এসে রিলায়েন্সের চিনি দিব, পঞ্চাশ টাকাই রাখবো, দিব।
রিলায়েন্সের চিনি দাও।
পুষ্পন্ন টাকা দাম, কালকে সুজন দিছে আর তোকে দিলাম।
আচ্ছা thank you. আর সলাই দিও, সলাই। তো দেখি বাড়ি এসে এরা চিপস খাচ্ছে মা বেটি।
মাও খাইছে আমাদের সাথে।
হ্যাঁ খাইছিস?
মাকে জিজ্ঞেস করো কেমন লাগছে,
ভালো লাগছে? গুড।
কেমন লাগছে জিজ্ঞেস করো।
কেমন লাগছে?
সেই টেস্ট না, মাংস মাংস ফ্লেভার
এই দেখো রে আমি যাচ্ছি, তোর কোনো হুঁশ নাই।
না, নুডলস নুডলস ফ্লেভার।
হ্যাঁ
তোমার পায়ের চামড়া তুলে নেই খামচায়া।
একটু তুলছে। ইয়ে কি শব্দ, দেখি খাও তো একটা তো।
এখন এখন তো এখন তো মাকে সঙ্গ দিচ্ছে।
ও শব্দ শব্দ করে করে খায়। তো ফ্রেন্ডস এইমাত্র বাড়ি আসলাম, তো চলো ফ্রেশ ট্রেশ হই, খাওয়া দাওয়া করি, তারপর তোমার সামনে আসছি। তো ফ্রেন্ডস এখন এগারোটার উপরে বাজে, তো আমি এই যে ল্যাপটপ নিয়ে বসলাম, এখন ভিডিওটা এডিট করব। তো ভিডিওটা শেষ করতে আসলাম। আর একটা কথা বলি, তো ঈদের সেল কিন্তু শুরু হয়ে গেছে, টুকটাক আজকে সেল হয়েছে আর কি পরে লাস্টের দিকে, পরে আর সেগুলো শেয়ার করা হয়নি আপনাদের মানে তোমাদের সঙ্গে। তো সে যাই হোক, আমরা আশা করতেছি ঈদে এবং পয়লা বৈশাখে সেল হবে। এখানে আসলে ঈদের সেল হয় তিন চার দিন ভালো মতন হয়, আর অত আগের থেকে এখানে শুরু হয় না, যেহেতু গ্রাম। আমাদের দুর্গাপূজার সেলই হয় সাত দিন, সাত দিন কি চার পাঁচ দিন ভালো সেল হয়, সাত দিন আগের থেকে টুকটাক শুরু হয়। তো এখানেও টুকটাক সেল শুরু হয়ে গেছে ঈদে, কিন্তু একদম ঠিক মতন এখনও শুরু হয়নি, চার পাঁচ দিন আগেই শুরু হবে। তো সে যাই হোক, পয়লা বৈশাখও আছে, ঈদের পরে পয়লা বৈশাখ, তো আশা করি সেল হবে। আর তোমরা সবাই আশীর্বাদ করতেছো, সবাই আশীর্বাদ করছো আজকের ভিডিওতে, গতকালকের ভিডিওতে। তো সে যাই হোক, সেটাই বললাম যে ঈদের সেল শুরু হয়ে গেছে, আর সবাই প্রার্থনা করে যাতে ভালো সেল হয়। আর খুব মন দিয়ে দোকানদারি করতে হবে। এতদিন খুব দৌড়ঝাঁপ গেল এই জমিটার ব্যাপারে, অনেক দৌড়ঝাঁপ গেল, অনেক টাকা টাকা তুলতে লাগছিলো, মানে বিভিন্ন জায়গায় ব্যাংকে এখানে সেখানে দৌড়াদৌড়ি করে টাকা ম্যানেজ করে জমিটা নেওয়া হলো। তো এটাই আর কি বলার ছিল, অনেক দৌড়ঝাঁপ হলো। এবার আমার মেন যে জায়গা দোকান, সেই দোকানে মনোনিবেশ করতে লাগবে, ফোকাস করতে লাগবে দোকানটায়। তো চলো আজকে এই ভিডিওটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগ নিয়ে। তো আজকের মতো এখানেই, গুড নাইট, টাটা।